কিভাবে এক নজরে বুঝবেন জমির কাগজ ঠিক আছে কিনা? প্রতিবারের মতো জমি সংক্রান্ত তথ্য দিয়ে সহায়তা করতে আপনার সাথে আছি আমি, সার্ভেয়ার মোহাম্মদ আসাদুর রহমান। জমি কেনার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল জমির কাগজপত্র ঠিক আছে কিনা সেটা নিশ্চিত হওয়া। অনেকেই এই জায়গায় ভুল করেন, যার ফলে পরে জমি হারানোর মতো বড় বিপদে পড়েন। তাই আজকে জানুন এক নজরে জমির কাগজ ঠিক আছে কিনা বোঝার পাঁচটি সহজ উপায়। ১. দলিলে বর্তমান মালিকের নাম আছে কিনা যাচাই করুন। সবার আগে জমির রেজিস্ট্রেশন দলিলে যিনি মালিক দেখানো হয়েছে তার নাম, ঠিকানা এবং আইডি নম্বর যাচাই করুন। দলিলের শেষে নোটারি বা সাব রেজিস্ট্রারের সিল ও স্বাক্ষর আছে কিনা দেখুন। ২. খতিয়ান এবং দলিলের মধ্যে তথ্য মিলিয়ে দেখুন। খতিয়ান হচ্ছে জমির রেকর্ড। এটি বিএস, আরএস, এসএ বা সিএস হতে পারে। খতিয়ানে যাচাই করুন মালিকের নাম, জমির দাগ নম্বর, জমির পরিমাণ, মৌজা নাম। এগুলো যদি দলিলের সাথে মিলে যায়, তাহলে আপনি অনেকটাই নিরাপদ। ৩. নামজারি হয়েছে কিনা দেখে নিন। ই নামজারি হলে আরও বেশি ভালো। জমির মালিক যদি নামজারি করে থাকেন, তাহলে ভূমি অফিসে বা land.gov.bd ওয়েবসাইটে যাচাই করে দেখে নিতে পারেন। নামজারি না থাকলে পরবর্তীতে আপনাকেই সমস্যায় পড়তে হবে। ৪. জমি কেনার আগে অবশ্যই যাচাই করুন জমিটিতে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা। স্থানীয় ভূমি অফিস থেকে জেনে নিতে পারেন কোনো মামলা আছে কিনা। ৫. দখল ও ব্যবহার নিশ্চিত করুন। জমির মালিক আসলে দখলে আছেন কিনা এবং জমি ব্যবহার করছে কিনা সেটা দেখে বোঝা যায় জমি নিয়ে ঝামেলা আছে কিনা। প্রতিবেশীদের জিজ্ঞেস করুন, এই জমির মালিক কে? কেউ কি দাবি করে কিনা? কোনো বিরোধ আছে কিনা? জমি সংক্রান্ত আরও নতুন নতুন তথ্য জানতে লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।